Makkah য় আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাওয়াত দিচ্ছিলেন। রোজ সকালে তিনি যখন পথ দিয়ে হাঁটতেন, এক বৃদ্ধা তার দিকে ময়লা ছুড়ে দিতেন। তিনি কিছুই বলতেন না, চুপচাপ চলে যেতেন। এটা চলতে থাকলো দিনের পর দিন। একদিন হঠাৎ ওই বৃদ্ধা আর ময়লা ছুড়ল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ নিলেন, তিনি আজ ময়লা ছোড়েননি, কোথায় গেলেন? লোকজন বলল, তিনি আজ অসুস্থ, বিছানায় শুয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে গেলেন, নম্র কণ্ঠে বললেন, আমি খোঁজ নিতে এসেছি, আপনি কেমন আছেন? বৃদ্ধা অবাক, যাকে সে অপমান করত সেই মানুষই আজ তার জন্য দোয়া করতে এসেছে। বৃদ্ধার চোখের পানি চলে এলো এবং সে বলল, আপনি তো সত্যি মহান একজন মানুষ, আপনি যে ধর্মের দাওয়াত দেন সেটাই সত্য। অতঃপর তিনি সাথে সাথে ইসলাম ধর্ম কবুল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো অপমানের জবাব ঘৃণায় দেননি, বরং ভালোবাসার ধৈর্যের মাধ্যমে জিতেছেন মানুষের হৃদয়।